মজাদার খাবার হলে কার না ভালো লাগে, আর যদি সেটা থাকে ফার্স্ট। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলুন কথা বাড়িয়ে ভিডিওটি আর বড় করব না, আপনাদেরকে অপেক্ষা করব না, ভিডিওটি শুরু করা যাক। প্রথমত দেখেছেন এখানে আমি আসলে খুবই নার্ভাস লাগতেছে, এভাবে ভিডিও ফার্স্ট টাইম করতেছি। তো আপনারা আশা করি আমার ভিডিওটা ফুলফিল দেখবেন। প্রথমে তো হচ্ছে এখানে আমি পাস্তার জন্য গরম পানি বসাইছি, দেন গরম পানি হয়ে গেছে আর আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। দেন পাস্তাগুলো যখন হয়ে আসছে, মানে একটু হয়ে আসছে, তখন আমি পাস্তাগুলোকে নামিয়ে নিলাম। কারণ হচ্ছে পাস্তা তো নামিয়ে নিতে হবে, আগে সিদ্ধ করে নিতে হবে, দেন পরে হচ্ছে নামিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে এটা তো সিদ্ধ করলে এটা শেষ না, পাস্তার তো অনেক উপকরণ থাকে আর অনেক রকমভাবে রান্না করা যায়। তো আমি কিভাবে রান্না করি সেটা লক্ষ্য করুন। আমি প্রথমে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে লবণ দিয়ে হালকা করে এগুলারে আমি কিছুক্ষণ নেড়ে নিলাম, কারণ পেঁয়াজটা তো একটু হতে হবে ভালোভাবে, কারণ পেঁয়াজ তো একটু লালচে না হলে হয় না। তো পরে হচ্ছে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ হচ্ছে আমার যতটুকু পরিমাণ আমি ততটুকু পরিমাণই হচ্ছে সব কিছু নিতেছি। যেহেতু আমার এখানে পাস্তা অত বেশি না কম, সেহেতু আমি অল্প একটু দিছি। তারপর হচ্ছে এখানে আমি অল্প অল্প একটু করে হলুদ মরিচ হচ্ছে সব কিছুই দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে আমি এখানে একটা টেস্টি সল্ট দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি আরেকটা হচ্ছে আপনার নুডলসের সাথে যে একটা মশলা থাকে, ওই নুডলসের মশলাগুলা একটা দিয়ে দিলাম। কারণ হচ্ছে এগুলা তো দিতে হবে, না দিলেও হয়, কিন্তু দিলে বেশি মজা। তারপরে এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। কেউ হচ্ছে ডিম আগেও ভেঙে রাখে দেয়, মানে ভাজি করে, আর কেউ হচ্ছে আপনার একসাথে দিয়ে দেয়। তো আমি এত কিছু মানে করতে ঝামেলা যেহেতু লাগে, তো আমি তাড়াতাড়ি করে এখানে আস্তে ধীরে একটা এখানের মধ্যে দিয়ে দিলাম। পরে এগুলাকে হালকা করে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিলাম। তারপর হচ্ছে এগুলা যখন হয়ে আসছে তখন আমি পাস্তা দিয়ে দিলাম। পাস্তা দেওয়ার পরে পাস্তাগুলোকে ভালোভাবে নাড়তেছি যাতে মশলাগুলো পাস্তার মধ্যে মিক্স হয়ে যায়। মিক্স না হলে তো হচ্ছে আপনার এই জিনিসটা খেতে ভালো লাগবে না। তো অবশ্যই যেহেতু রান্না করতেছি এগুলা সব কিছু একসাথে মিক্স মানে অ্যাড করে নিচ্ছি। করার পরে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে ছেড়ে মানে হওয়া পর্যন্ত আর কি। আর আপনাকে লক্ষ্য রাখতে হবে যে যখন আপনি এগুলো সিদ্ধ দিবেন তখন যাতে অত বেশি সিদ্ধ না হয়, কারণ এখানে ভাজি ভাজি যখন করবেন তখন তো এগুলো একটু ইয়ে হবে, ওই কারণে ঠিক মতো করতে হবে। তারপরে এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি, কারণ সস দিলে আপনার খেতেও অনেক ভালো লাগবে আর জিনিসটা মুখে অনেক একটা অন্যরকম একটা ফ্লেভার আসবে। দেন হচ্ছে ফাইনালি আমার পাস্তা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হচ্ছে আমার পাস্তাগুলা, আর অনেক স্বাদ হয়েছে, অনেক অসাম এক কথায়, আপনারা বললে বোঝাতে।